নেসারাবাদে ইসলামি ব্যাংকের সামনে পৃথক ব্যানারে মানববন্ধন, অবৈধ নিয়োগ বাতিল এবং সৎ প্রার্থী নিয়োগের দাবি। Sandhatv-র প্রতিবেদনে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ। ইসলামী ব্যাংকে অবৈধভাবে নিয়োগপ্রাপ্তদের বাদ দিয়ে যোগ্য ও সৎ প্রার্থী নিয়োগের দাবিতে পিরোজপুরের নেসারাবাদে পৃথক ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সাতই অক্টোবর দুপুরে উপজেলার মিয়ারহাট শাখা অফিসের সামনে বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী পরিষদ ও ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম এই দুটি সংগঠন মানববন্ধনের আয়োজন করে। বক্তারা অভিযোগ করেন, দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে হাজারো প্রার্থীকে অবৈধভাবে নিয়োগ দিয়েছে। এতে ব্যাংকের সেবা শৃঙ্খলা ও ভাবমূর্তি নষ্ট হয়েছে। বক্তারা এসব নিয়োগ বাতিল করে সারা দেশ থেকে মেধা যাচাইয়ের মাধ্যমে সৎ ও যোগ্য প্রার্থী নিয়োগের দাবি জানিয়েছেন। তারা আরও বলেন, চট্টগ্রামের পটিয়া উপজেলার প্রার্থীদের অগ্রাধিকার দিয়ে দেশের অন্যান্য জেলার যোগ্য প্রার্থীদের বঞ্চিত করা হচ্ছে। ফলে ব্যাংকের গ্রাহক সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। মানববন্ধনে বক্তব্য রাখেন মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ শফিকুল ইসলাম সহ চাকরি প্রত্যাশী একাধিক ব্যক্তি। একই দাবিতে বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী পরিষদ বিক্ষোভ সমাবেশ করেছে। বক্তারা অভিযোগ করেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএর মূল্যায়ন পরীক্ষায় অংশ না নেওয়া চার হাজার নশো একাত্তর কর্মকর্তাকে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ ওএসডি করেছে এবং প্রায় চারশো জনকে চাকরিচ্যুত করেছে। তারা ইসলামী ব্যাংকে স্বচ্ছ নিয়োগ ও সুশাসন ফিরিয়ে আনতে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন। এ বিষয়ে জানতে চাইলে ইসলামী ব্যাংক মিয়ারহাট শাখার প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, শুনেছি আওয়ামী লীগ সরকারের সময় এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ইসলামী ব্যাংকে অবৈধভাবে অনেক নিয়োগ দেওয়া হয়েছিল। মানববন্ধনে অংশ নেওয়া চাকরি প্রত্যাশী ও কিছু শুভাকাঙ্ক্ষী সেই নিয়োগের বিরুদ্ধেই প্রতিবাদ করেছে। ব্যাংকের এভিপি ও শাখা প্রধান মোহাম্মদ কামরুল হাসান বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে অফিসিয়ালি কোনো মন্তব্য করার সুযোগ নেই। তবে শুনেছি গ্রাহক ও চাকরি প্রত্যাশীরা মানববন্ধন করেছে।
কর্মরত সেই পটিয়া বাঁশখালীর লোক, অবৈধ জাল সার্টিফিকেটের লোক এখনো যারা আছে তাদের অতি দ্রুত ব্যাংক ম্যানেজমেন্ট যদি তাদেরকে চাকরি দিতে বহিষ্কার না করে, তাহলে এই ইসলাম ব্যাংকের গ্রাহক ফোরাম দুর্বার আন্দোলন করার জন্য রাজপথে আন্দোলন করবে। আমরা চাই অতি দ্রুত সামনের বৃহস্পতিবারের মধ্যে এই অযোগ্য লোকদেরকে চাকরি থেকে যেন বহিষ্কার করা হয়, নাহলে আমরা সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন করে তুলব। অতএব মেধার ভিত্তিতে যাতে সারা বাংলাদেশ থেকে লোকবল জনবল নিয়োগ দেওয়া হয় সেই ব্যবস্থা করতে হবে। অতএব ইসলাম ব্যাংকের সুনাম যাতে আবার আগের মতন ফিরে আসে সেই ব্যবস্থা।